হঠাৎ করে মোবাইল আগের থেকে অনেক স্লো কাজ করতেছে, মোবাইল উল্টাপাল্টা কাজ করতেছে এবং মাঝে মাঝে মোবাইল হ্যাং হয়ে যাচ্ছে। আপনি যদি আপনার মোবাইলে এই সমস্যাগুলো দেখতে পান তাহলে বুঝবেন আপনার মোবাইল ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। আপনার মোবাইল যদি ভাইরাস দ্বারা আক্রান্ত হয় সেটা কিভাবে খুব সহজেই যে কোনো কঠিন ভাইরাসই হোক সেটা কিভাবে দূর করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন এবং এভাবে কাজ করেন, তাহলে দেখবেন আপনার মোবাইলে যত কঠিন ভাইরাসই হোক সেটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওর মাঝখানে সুন্দর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই এই টিপসটা সবারই জানা দরকার যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন। আপনার মোবাইলে যদি ভাইরাস ঢুকে যায়, যত কঠিন ভাইরাসই হোক সেই ভাইরাসটা দূর করার জন্য আপনি কি করবেন, প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোরের সার্চ বারে এখানে লিখবেন অ্যাভাস্ট সিকিউরিটি অথবা লিখবেন অ্যাভাস্ট অ্যান্টিভাইরাস। তারপরে দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে, এই অ্যান্টিভাইরাসটি চলে আসবে। এই অ্যান্টিভাইরাসটি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে এই অ্যাভাস্ট অ্যান্টিভাইরাসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি প্রথমবার যখন ওপেন করবেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখানে লেখা দেখতে পারবেন গেট স্টার্টেড, গেট স্টার্টেড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি কন্টিনিউ করে দেবেন এবং আবারও কন্টিনিউ করে দিবেন, তারপর আবার কন্টিনিউ করে দিবেন, তারপর এখান থেকে আবার কন্টিনিউ করে দিবেন। মেন কথা হলো এখানে যতবার কন্টিনিউ চাবে ততবারই আপনি কন্টিনিউ করে দিবেন। তারপরে এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো আপডেট অপশন এবং আরেকটি নিচের দিকে অপশন দেখতে পারবেন কন্টিনিউ উইথ ফ্রি। যেহেতু আমরা এই অ্যান্টিভাইরাসটি ফ্রিতে ব্যবহার করব তার জন্য কন্টিনিউ উইথ ফ্রি এখানে একটি ক্লিক করতে হবে। তারপরে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, এখানে লেখা দেখতে পারবেন স্টার্ট স্ক্যান, স্টার্ট স্ক্যান এখানে একটা আপনি ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে যদি কোনো ধরনের অ্যালাউ পারমিশন চায় সেটা আপনি অ্যালাউ করে দিবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখেন এখানে স্ক্যান প্রসেস মানে স্ক্যান হওয়া শুরু হয়ে গেছে। এখানে যতক্ষণ পর্যন্ত 100% স্ক্যান না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। 100% কমপ্লিট হওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে রিসলভ লেখা আসবে, রিসলভ এখানে একটা ক্লিক করবেন। দেখেন এখানে দুইটা অপশন দেখাইছে অনেক বিপজ্জনক। এখানে আপনি কি করবেন, এই যে থ্রি ডট আইকন এখানে একটা ক্লিক করবেন, তারপরে ইগনোর এখান থেকে একটা ক্লিক করে দিবেন, তারপর আবার থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন এবং ইগনোর এখানে একটা ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু আমরা ওই দুইটা রিসলভ করে ফেলছি। এখন এখানে তিনটা অপশন দেখাচ্ছে। আপনি কি করবেন, এই যে ক্লোজ আইকন, ক্রস আইকন এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে ইয়েস লেভেল এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি আবার দেখতে পারবেন আপনার ফোনে স্ক্যান নাও এই অপশনটি চলে আসবে। কিছুক্ষণ আগে আমি যে দুইটা অপশন ইগনোর করে দিলাম, আপনার ফোনে যদি এই ধরনের কোনো অপশন আসে তাহলে আপনি সেই অপশনগুলো ইগনোর করে দিবেন। ওইগুলাই হলো ভাইরাস, ওইগুলাই আপনার ফোনের জন্য অনেক ক্ষতিকর, ওইগুলো আপনি রিমুভ করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার ফোন থেকে ভাইরাস রিমুভ হয়ে যাবে। এবং আপনি আরেকবার স্ক্যান করে ট্রাই করে দেখতে পারেন যে আপনার ফোনে যেগুলো আপনি রিমুভ করে দিলেন বা ডিলিট করে দিলেন সেগুলো আবার পুনরায় আসে কিনা। আপনি কি করবেন, স্ক্যান নাও আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার স্ক্যান করবেন। স্ক্যান করার পর আপনি ট্রাই করে দেখবেন যে ওই ধরনের সমস্যা আরও আসে কিনা বা ওই ধরনের লেখা আসে কিনা। ওই ধরনের যদি আবার কোনো লেখা আসে তাহলে আপনি সেগুলো রিমুভ করে দিবেন। এভাবে আপনি আপনার ফোন থেকে খুব সহজেই এই অ্যান্টিভাইরাসের মাধ্যমে ভাইরাস দূর করতে পারবেন। আপনি এই অ্যান্টিভাইরাস দিয়ে আরেকটি কাজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনার ফোনে বা ফোন মেমোরিতে তেমন কিছুই নাই, তারপরেও মেমোরি কার্ড ফুল দেখায়, সেই সমস্যাটাও আপনি সমাধান করতে পারবেন। কি করবেন, এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন ক্লিয়ার জাঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে 100% কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এখানে যতক্ষণ পর্যন্ত 100% কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। এখানে 100% কমপ্লিট হওয়ার পরে একটা অপশন চলে আসবে। যদি আপনি এই ভিডিওতে আপনাদের সাথে যেভাবে দেখাচ্ছে আপনি যদি এইভাবে কাজ করেন তাহলে দেখতে পারবেন আপনার ফোনে যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, আপনার ফোন মেমোরিতে তেমন কিছুই নেই, তারপরেও মেমোরি ফুল দেখাচ্ছে, তাহলে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ওইভাবে স্ক্যান করার পর এখান থেকে আপনি কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ যেখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে ক্রস চিহ্ন দিয়ে এভাবে চলে আসবেন। এখন দেখতে পারবেন আপনার ফোনে যদি ওই ধরনের সমস্যা থাকে, ফোন মেমোরিতে তেমন কিছু নেই, তারপরও মেমোরি ফুল হয়ে আছে, তাহলে সেটা অনেকটাই খালি হয়ে যাবে। ফ্রেন্ডস, এভাবে আপনি অ্যাভাস্ট অ্যান্টিভাইরাস এই অ্যাপটি দিয়ে আপনার ফোন থেকে ভাইরাস দূর করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য netcom এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।